দীর্ঘ ৩৭ দিন বন্ধ থাকার পরে আজ থেকে শুরু হয়েছে মেট্রো যাতায়াত।
আসলে এই ৩৭ জন মেট্রো বন্ধ থাকার কারণে আমাদের কলেজে যাতায়াতের ব্যবস্থাটা আসলে অনেকটা ক্ষতিগ্রস্তের বা বাধার সম্মুখীন হতে হয়েছে আমাদের, যার কারণে হচ্ছে আপনার রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে জ্যাম পড়েছিল। যেই জায়গায় যেতে মেট্রো দিয়ে ৫ মিনিট সময় লাগতো, সেই জায়গায় আমাদের যেতে হচ্ছে আপনার ৪০ থেকে ৫০ মিনিট সময় লাগতো, যার কারণে আমাদের অনেকটা ভোগান্তির সম্মুখীন হতে হয়েছে। আজ মেট্রো চালু হওয়ার কারণে আমরা আসলেই অনেক খুশি।
কারণ আগে যেমন একটা আমরা হ্যাবিচুয়েট হয়ে গেছি যে 33 মিনিটে আমরা মতিঝিল যাবই, কিন্তু এই ইসের পরে বৈষম্যবিরোধী আন্দোলনের পরে যখন এই ইনসিডেন্টটা ঘটলো, তখন তারপর থেকে আমরা যখন মতিঝিল যাওয়া শুরু করলাম তখন আমাদের প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেগে গেছে এবং সেখানে আমাদের মোটামুটি যেতে 2 ঘন্টা, আসতে 3 ঘন্টা ধরেন, তো মোটামুটি ভালোই কষ্ট হয়েছে আমাদের।
গত ১৮ই জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় দুষ্কৃতকারীরা মেট্রোর মিরপুর এবং শেওড়াপাড়া স্টেশনে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে। তখন থেকে বন্ধ ছিল মেট্রো চলাচল। তৎকালীন সরকার বলেছিল মেট্রো মেরামত করতে দীর্ঘ সময় লাগবে, কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই মেট্রো যাতায়াত স্বাভাবিক হয়েছে।
রাস্তায় অতিরিক্ত গাড়ি থাকতো, যার কারণে, আর আপনারা জানেন যে এই এক্সপ্রেসওয়েটাও বন্ধ ছিল বেশ কিছুদিন, স্পেশালি ওই সময়টায় রাস্তায় অতিরিক্ত গাড়ি থাকার কারণে জাম ছিল। আর আমরা যারা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি, দেখা যাচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের জায়গা পাওয়া যেত না। সিএনজি নিলে তারাও দেখা যাচ্ছে যে অলমোস্ট ডাবল ট্রিপল ভাড়া নিত। সো ইকোনমিক্যালি এবং হচ্ছে যে যাত্রার হ্যাসেল দুটোই বেশি ছিল।
প্রতিদিন তো মেট্রোতে যাতায়াত করা হয়। ইউজুয়ালি আমি ফার্মগেট নামি, ফার্মগেট থেকে অফিসে যাই। তো এর মধ্যে যেটা হতো যে আমার ট্রান্সপোর্ট কস্টটা বেড়ে গেছে, যেহেতু এখন উবার বা সিএনজি দিয়ে যেতে হতো এই কয়দিন। তো মেট্রো চালু হওয়াতে আবার এটা শুরু হয়েছে, তো আশা করতেছি সামনে আবার মেট্রোতে রেগুলার যাতায়াত করতে পারবো।
বর্তমানে মিরপুর ও কাজীপাড়া স্টেশনে মেট্রোরেল থামছে না। মিরপুর ও কাজীপাড়া ব্যতীত অন্যান্য সকল স্টেশনে মেট্রো সেবা চালু রয়েছে।
যেই জায়গায় মেট্রোর কাজ সম্পূর্ণ করার জন্য ৫০ কোটি টাকার প্রয়োজন ছিল, সেই জায়গায় সরকার আমাদের বলেছিল যে ৩৫০ কোটি টাকার প্রয়োজন, যা আমাদের হয়রানি এবং চিন্তার সম্মুখীন করেছিল। কিন্তু বর্তমানে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ওনারা যা বলেছে তা পুরাটাই মিথ্যা।
কারণ এতদিন আমরা যেভাবে একটা স্বাচ্ছন্দ্যের মাধ্যমে আমরা যখন যাতায়াত করতে পেরেছি, যখন এটা আমাদের একটা ইন্টারাপশন হয়ে গেল, তখন তো আমরা অবশ্যই আগের মানে মোটামুটি একটা ট্রমার মধ্যেই চলে গেছি বলতে গেলে, যে কীভাবে আমরা যাব আসবো ওই চিন্তা করেই তখন আমরা মোটামুটি একটা মানে এটাকে কি বলে আমরা মানে হতাশ হয়ে গেছি আর কি। এখন তো মোটামুটি আমরা খুব খুশি যে আমরা আগের মতোই ওইভাবে যেতে পারবো। আমাদের একটা টাইম শিডিউল করা থাকবে যে আমরা এতক্ষণের মধ্যে আমরা যেতে পারবো। কাউকে সময় দিতে গেলে বলতে পারবো যে আমরা আপনার কাছ থেকে আপনার সাথে আমার দেখা হচ্ছে এতক্ষণ পরে, 20 মিনিট পরে, 30 মিনিট পরে, এটা আমরা একটা টাইম বাইন্ডিংস দিতে পারবো। কিন্তু এর আগে তো আমরা কোনো কাউকে আমরা কমিটমেন্ট করতে পারতাম না।
মেট্রো বন্ধ থাকার কারণে ঢাকার যানজট অসহনীয় হয়ে পড়েছিল, তাই মেট্রো চালু হওয়াতে যাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। ২৫ আগস্ট সকাল ৭:১০-এ উত্তরা থেকে মেট্রোর প্রথম ট্রেনটি ছেড়ে যায়। মেট্রো স্টেশনগুলোতে পূর্বের ন্যায় যাত্রী সমাগম বাড়ছে।